ধরা যাক কম্পিউটারে আপনি কিছু একটা লিখতে চাচ্ছেন, কিন্তু আপনি কিবোর্ডে টাইপ করতে পারছেন না, কেননা আপনি একজন ALS রোগী। ALS একটি নিউরোডিজেনারেটিভ রোগ, যার ফলে মস্তিষ্কের নিউরন এমনভাবে ক্ষতিগ্রস্ত হয় যে তা ধীরে ধীরে বিভিন্ন পেশির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ফলশ্রুতিতে আক্রান্ত রোগীর হাত পা নাড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলেন। কেমন হতো যদি বিছানায় শুয়ে থেকেই কেবল ব্রেইন সিগন্যাল ব্যবহার করেই আপনি লিখে ফেলতে পারেন আপনার মনের সব কথা, কিংবা শুয়ে শুয়েই মাউস কার্সর ব্যবহার করলেন, খেলতে পারলেন গেমসও। এ সব কিছুই আপনার কাছে সাইফাই গল্প মনে হতে পারে, কিন্তু না, ইতিমধ্যেই এই চমৎকার ঘটনা ঘটে গেছে পৃথিবীতে। প্রযুক্তির মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করা হলো, তার নাম ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, সংক্ষেপে BCI। এটি এমন এক ডিভাইস যার মাধ্যমে কেবল মস্তিষ্কের সংকেত ব্যবহার করেই কম্পিউটারকে কমান্ড দেওয়া সম্ভব। সর্বপ্রথম BCI device তৈরি হয় 1970 সালে। এটি তৈরি করা হয়েছিল বিড়ালের সঙ্গে যোগাযোগ করার জন্য। মানুষে ব্যবহার করার জন্য প্রথম ডিভাইসটি তৈরি হয় 1991 সালে। তবে BCI concept নিয়ে জোর আলোচনা শুরু হয় এলন মাস্কের কোম্পানি নিউরালিঙ্ক FDA অনুমোদন পাবার পর। কি এই নিউরালিঙ্ক? নিউরালিঙ্ক হলো একটি নিউরো টেকনোলজি কোম্পানি, যারা মানব মস্তিষ্ককে সরাসরি কম্পিউটারের সঙ্গে যুক্ত করতে একটা BCI device তৈরি করে। এর নাম N1 implant বা লিঙ্ক। এটি একটি ক্ষুদ্র coin size electronic brain chip. সার্জারির মাধ্যমে একে মাথার খুলির নিচে জুড়ে দেওয়া হয়। লিঙ্ক থেকে প্রায় হাজার সংখ্যক ইলেকট্রোড থ্রেড জুড়ে দেওয়া হয় মগজের স্নায়ুকোষের সঙ্গে। ডিভাইসটি ব্লুটুথ দিয়ে কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে। 2023 সালের 25শে মে নিউরালিঙ্ক হিউম্যান ট্রায়ালে FDA অনুমোদন পায়। একই বছর সেপ্টেম্বর থেকে তারা মানুষের ট্রায়ালের প্রস্তুতি নেওয়া শুরু করে। চলতি বছর মে মাসে নিউরালিঙ্ক FDA breakthrough device সম্মাননা পায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক বাটনে ক্লিক করুন। চলুন জানা যাক কিভাবে কাজ করে এই নিউরালিঙ্ক ডিভাইস। আমাদের মস্তিষ্কে প্রায় 85 বিলিয়ন স্নায়ুকোষ আছে। স্নায়ুকোষগুলো একে অন্যের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করে সিন্যাপস নামক সংযোগস্থল। এই সিন্যাপসের মধ্যে দিয়ে এরা একে অন্যের সঙ্গে যোগাযোগ করে। এই যোগাযোগ হয় বৈদ্যুতিক সংকেত বিনিময়ের মাধ্যমে। আমরা যখন একে অন্যের সঙ্গে কথা বলি, কোনো কাজ করি কিংবা করার কথা ভাবি, তখন মস্তিষ্কের স্নায়ু কোষগুলোর মধ্যে চলতে থাকে এই ইলেকট্রিক সিগন্যাল আদান প্রদান। নিউরালিঙ্ক চিপের ইলেকট্রোডগুলো এই সিগন্যাল প্রসেস করে, অর্থাৎ আমরা যখন কিছু করার কথা ভাবি, লিঙ্ক চিপ তা শনাক্ত করতে পারে। শুধু তাই নয়, চোখ বন্ধ কিংবা খোলা, বিশ্রাম কিংবা গভীর ঘুমে নিমগ্ন, এ সব কিছুই লিঙ্ক শনাক্ত করার ক্ষমতা রাখে। প্রশ্ন আসতে পারে, তাহলে কি লিঙ্ক চিপ আমাদের মন পড়ে ফেলতে পারবে?
উত্তর হচ্ছে না, কেননা আমরা এখনও জানিই না মস্তিষ্কে আমাদের চিন্তাভাবনাগুলো ঠিক কোথায়, কিভাবে প্রসেস হয়। তাছাড়া লিঙ্ক খুবই অল্প পরিমাণ তথ্য প্রসেস করতে পারে, এখনও তা আছে পরীক্ষণ পর্যায়ে। সর্বপ্রথম নিউরালিঙ্ক চিপ স্থাপন করা হয়েছিল নোল্যান্ড আরবা নামের এক প্যারালাইসিস রোগীর মগজে। এই চিপ ব্যবহার করে নোল্যান্ড বিছানায় শুয়ে থেকেই ল্যাপটপ চালাতে পেরেছিল। গত বছর অগাস্টে দ্বিতীয় ব্যক্তি হিসেবে লিঙ্ক চিপ স্থাপন করা হয় অ্যালেক্স নামে এক ব্যক্তির মগজে, যিনি স্পাইনাল কর্ডের ক্ষতিজনিত সমস্যায় ভুগছেন। চিপ স্থাপনের পর অ্যালেক্স একই সঙ্গে মাউস কিবোর্ড ব্যবহার করে কাউন্টার স্ট্রাইক 2 শুটার গেম খেলেছিল। নিউরালিঙ্কের প্রাথমিক লক্ষ্য হল প্যারালাইসিস রোগীরা যাতে তাদের ব্রেইন সিগন্যাল ব্যবহার করে বিভিন্ন বাহ্যিক ইলেকট্রনিক যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারেন, যোগাযোগ করার সক্ষমতা ফিরে পান। পাশাপাশি রোগীর মোটর, সংবেদী এবং দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া সহ নানা রকম নিউরোলজিক্যাল রোগ সারিয়ে তোলা। প্রিয় দর্শক, নিউরালিঙ্ক নিয়ে আজ এ পর্যন্তই। দেখা যাক আমাদের নিউরালিঙ্ক তার অভীষ্টের কতদূর পৌঁছাতে পারে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।